আসসালামু আলাইকুম। BigganBidda কর্তৃক আয়োজিত প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি জাকারিয়া আলম, বর্তমানে অধ্যয়নরত ঢাকা মেডিকেল কলেজ। তো আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায়, কাজ, শক্তি এবং ক্ষমতা নিয়ে। তো আমরা এই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাসে মূলত তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে বিগত বছরগুলোর প্রশ্ন সম্পর্কে একটা ধারণা দেওয়ার পাশাপাশি এবং সেই প্রশ্নগুলোর সলভ সলভের পাশাপাশি সেই প্রশ্নগুলোর আনুষঙ্গিক যে তথ্যগুলো আছে সেগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ লেখকের বই থেকে কালেক্ট করে এই the medicine প্রশ্ন ব্যাংক বইয়ে একসাথে দেওয়া আছে। তো আমরা সেগুলো সম্পর্কে তোমাদের একটু আইডিয়া দেওয়ার জন্যই এই ক্লাসগুলোর আয়োজন করা হয়েছে। তো আমরা প্রথমে চলে যাই যে এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক কোনগুলা। তো এখানে দেখো মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো থ্রি স্টার দিয়ে সাজানো আছে। তো আমরা দেখি যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এখানে কাজ, শক্তি এবং শক্তি রূপান্তর, তারপর হচ্ছে গতিশক্তি, ক্ষমতা, তারপর হচ্ছে গাণিতিক সমস্যা। দেখো কাজ থেকে প্রথম প্রশ্ন ছিল কাজ থেকে যে কিলোওয়াট ঘন্টার সাথে জুলের সম্পর্ক কি। আমরা জানি ওয়ান কিলোওয়াট ঘন্টা one kilowatt hour equals to three point six into ten to the power six joule. এটা রিসেন্টলি এসেছে দু হাজার একুশ বাইশ মেডিকেল ভর্তি পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। তারপর হচ্ছে বল এবং সরণের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হলে কাজের পরিমাণ কেমন হবে। আমরা জানি যদি যেদিকে বল প্রয়োগ করা হয় সরণও যদি সেই দিকে হয় তাহলে কাজ হচ্ছে সর্বোচ্চ, অর্থাৎ কাজ হবে কি সর্বোচ্চ। অর্থাৎ এখানে যদি বল এবং সরণের মাঝে অ্যাঙ্গেলটা কখন কতটুকু হলে, অর্থাৎ নাইনটি ডিগ্রি হলে কেমন কাজ হবে, একশো আশি ডিগ্রি হলে কাজ কেমন হবে, এগুলো হচ্ছে এখানে একসাথে দেওয়া আছে। তারপরের টপিক ছিল শক্তি ও শক্তি রূপান্তর। অর্থাৎ আমরা শুধু এখান থেকে এই টপিকগুলো থেকে রিসেন্ট ইয়ারে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো একটু দেখার চেষ্টা করব। তো এখানে ছিল যে ফিফটিন ওয়াট শক্তির অর্থ কি। আমরা জানি ওয়ান ওয়াট শক্তি কি, ওয়ান ওয়ান শক্তি কি one joule work per one second, অর্থাৎ ফিফটিন ওয়াট শক্তির অর্থ হলো কি fifteen joule work in one second. তারপরে টপিক ছিল গতি শক্তি। অর্থাৎ রিসেন্ট ইয়ারের আসা প্রশ্ন হচ্ছে Dental উনিশ বিশ থেকে এখানে প্রশ্ন হচ্ছে যে নিচের বস্তুসমূহের মধ্যে কোনটির গতি শক্তি বেশি। অর্থাৎ এখানে বেশ কিছু বস্তু আছে এবং যেগুলোর ভর এবং বেগ দেওয়া আছে এবং এগুলো থেকে আমাদের ক্যালকুলেট করে বের করতে হবে যে কোনটার গতিশক্তি বেশি। এখানে সলভে প্রত্যেকটা অপশন ক্যালকুলেট করে তোমাকে দেখানো হয়েছে যে কোনটার গতিশক্তি বেশি।
তারপরে টপিক ক্ষমতা। এই যে এখান থেকে সেম আরেকটা প্রশ্ন আগেও যেটা এসেছিল, এটা এসেছে Dental একুশ বাইশ, আগে ছিল পনেরো ওয়াট ক্ষমতা বলতে কি বুঝো, এখানে আসছে বিশ ওয়াট ক্ষমতা বলতে কি বুঝো, এটাও সেম অ্যান্সার যে এক সেকেন্ডে বিশ জুল কাজ। তারপরে প্রশ্ন সংরক্ষণশীল ও অসংরক্ষণশীল বল। এখন আমরা দেখবা বইয়ে হচ্ছে সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বলের অনেকগুলো উদাহরণ দেওয়া আছে এবং সেই উদাহরণগুলো থেকে প্রশ্ন আসে। এখানে সলভে দেখো এই সংরক্ষণশীলের বলের উদাহরণ দেওয়া আছে, অর্থাৎ অভিকর্ষীয় বল, বৈদ্যুতিক বল এবং আদর্শ স্প্রিং বল, এগুলো হচ্ছে সংরক্ষণশীল বল। আর অসংরক্ষণশীল বল কোনগুলো? অসংরক্ষণশীল বল হচ্ছে ঘর্ষণ বল, সান্দ্র বল, সবল বল এবং দুর্বল নিউক্লিয় বল। এবং এইগুলো থেকে যেমন উদাহরণ থেকে এই সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বলের উদাহরণ থেকে যেমন প্রশ্ন আসে, একই সাথে এদের বৈশিষ্ট্য থেকেও প্রশ্ন আসে। অর্থাৎ পরের প্রশ্নটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য থেকে। অর্থাৎ এই এই যে এখানে একসাথে চক আকারে সংরক্ষণশীল এবং অসংরক্ষণশীলের বৈশিষ্ট্যগুলো দিয়ে তাদের মধ্যে পার্থক্য দেওয়া আছে। তারপর হচ্ছে গাণিতিক সমস্যা। এখানে দেখো টাইপ ওয়াইজ টাইপ ওয়াইজ গাণিতিক সমস্যাগুলো দেওয়া আছে। প্রথমটাই হচ্ছে কাজ নিয়েছিল, পরের টাইপ ক্ষমতা সংক্রান্ত সমস্যা, দেন হচ্ছে বিভব শক্তি এবং গতিশক্তি সংক্রান্ত তিনটা টাইপে ভাগ করে এখানে গাণিতিক সমস্যাগুলো একসাথে দেওয়া আছে। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে এই পর্যন্তই ছিল। এই চ্যাপ্টারে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে এবং কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।